থানাকা তো ব্রাইটেনিং করে অ্যান্ড এই প্রোডাক্টটা এতটাই ব্রাইট করে যে আমি অবাক হয়ে গিয়েছিলাম, কজ এটা নর্মাল কোনো থানাকা না, এটা হচ্ছে thanaka white glow with saffron and sandalwood, যেটাতে আছে premium quality butter, clay powder আরো পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টস যেটা আমাদের স্কিনকে অনেক বেশি ব্রাইট করতে হেল্প করে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি এই থানাকাটা আর কোনো পেজে পাবেন না, কোনো শপে পাবেন না, কজ এটা এন্ডলেস বিউটি ডিরেক্ট ভিয়েতনাম থেকে আনিয়েছে নিজস্ব প্রোডাকশনে। অ্যান্ড অ্যাজ এই থানাকাটা ফুলি অর্গ্যানিক ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, এটাতে কোনো হার্মফুল কেমিক্যাল ইউজ করা হয়নি। যাদের সেন্সিটিভ স্কিন আছে বা টিনেজ আপুদের স্কিন অনেক বেশি জ্বালা পোড়া হয়, কিছু ইউজ করতে পারো না, তারা ইজিলি এই থানাকাটা ইউজ করতে পারবে। অ্যাপ্লাই করে ভালো মতো ম্যাসাজ করতে হবে, then fifteen to thirty minutes রেখে ভালো মতো ক্লিন করে ফেলতে হবে। এই মাসাজ করার টাইমে কিন্তু স্কিনে পিগমেন্টেশন, রোদে পোড়া দাগ, স্কিনের কালো ছোপ, মিস্টার দাগ, পিম্পলসের দাগ সবকিছু কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। স্পেশালি যাদের স্কিন সবসময় ডাল ফেডেড হয়ে থাকে, স্কিনে কোনো গ্লো থাকে না, অবশ্যই এই প্রোডাক্টটি ইউজ করবে, দেখবে কি সুন্দর ম্যাজিকের মতো স্কিনের ভিতরে গ্লো চলে আসবে। আমার স্কিন ব্রাইট হলেও কিন্তু কখনো শাইনি অ্যান্ড গ্লো ছিল না, বাট এই প্রোডাক্টটা অ্যাপ্লাই করার পর থেকে স্কিনে যে চেঞ্জেস গুলো এসেছে that was mesmerising. দিন দিন আমি এটা যত রেগুলারলি ইউজ করছি আমার স্কিনে গ্লো ততটাই বাড়া স্টার্ট হয়ে গেছে। দেখতেই পারছো একবারে ফিল্টার ছাড়াও আমার স্কিনটা কতটা শাইনি অ্যান্ড গ্লো লাগছে। এতটাই গ্লো করছে যে I can see the reflection of light on my skin, যেটা আগে কখনোই ছিল না।